আমার নাম হচ্ছে ভজন মেম্বার। আমার বিচারে কোনো ফাঁকি নেই, আমার বিচার একেবারে সূক্ষ্ম বিচার করি আমি, তার জন্য আমার নাম হয়েছে ভজন মেম্বার। আজ পাশে গ্রামে বিচার ডেকেছে, এক্ষুনি বিচার করতে যেতে হবে, অনেক টাকা পাওয়া যাবে। কিন্তু বউ গেল কোথায়? এই যে গিন্নি, আরে গেলে কোথায় গিন্নি?
কি হয়েছে, চেঁচাচ্ছ কেন বলো দেখি?
আরে তাড়াতাড়ি করে খেতে দাও।
কেন, কোথায় যাবে তুমি?
আরে শোনো, আজ পাশে গ্রামে বিচার ডেকেছে, আমাকে সেখানে যেতে হবে।
তাই বুঝি? শোনো তাহলে তোমাকে একটা কথা বলি।
বলো দেখি কি বলবে।
শোনো, তুমি তো সবসময় সূক্ষ্ম বিচার করো।
হ্যাঁ, ওই জন্যই তো আমার নাম ভজন মেম্বার, সূক্ষ্ম বিচার করি বলি।
শোনো, সূক্ষ্ম বিচার করে তুমি আসবার সময় আমার জন্য তো কাজের মেয়ে নিয়ে আসবে।
কাজের মেয়ে? কেন, তোমার কি হয়েছে বলো দেখি?
তুমি তো জানো কতদিন থেকে তোমাকে বলেছি কাজকর্ম করতে পারছি না, সারা গায়ে বাত ব্যথা যন্ত্রণা, কাজ করতে বড় কষ্ট হচ্ছে। তুমি সত্যি সত্যি বলো না, আজ বিচার করে আসবার সময় একটা কাজের মেয়ে নিয়ে আসবে ঠিক করে?
বেশ, তাই হবে গিন্নি, তুমি যা বলবে আমি তাই শুনবো। তুমি আমার একমাত্র আদরের বউ, তুমি যা বলবে তোমার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। যাক, তোমার মনের বাসনা আজকে আমি পূর্ণ করবই করব। কাজকর্ম যখন করতে পারছো না গিন্নি, আজ বিচার করে আসবার সময় তোমার জন্য একটা কাজের মেয়ে ঠিক করে নিয়ে আসবো।
হ্যাঁ তাই যাও।
বেশ, তাহলে চলো তাড়াতাড়ি করে খেতে দেবে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়তে হবে।
বেশ তাই চলো গো, ভালোই হবে।
কই, এখনো তো মেম্বার সাহেব আসছে না, এত দেরি হচ্ছে কেন বুঝতে পারছি না।
এই তো এসে গেছি, একটু দেরি হলে গেল, এই তো এসে গেছি। বলুন কিসের জন্য বিচার ডেকেছেন? আমাকে ডেকেছেন কেন বলুন তো? আমার নাম হলো ভজন মেম্বার। মেম্বার সাহেব, আমার মেয়ে ওনার ছেলের সংসার আর করবে না। হ্যাঁ, সংসার করবে না কেন? ওনার ছেলে কি দোষ করেছে বলুন দেখি? মেম্বার সাহেব, আপনি একটু বুঝিয়ে পড়ে দেখুন কেন আমার ছেলের সংসার করবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনার মেয়েকে একবার ডাকুন তাহলে, আজকে আমি সূক্ষ্ম বিচার করব। ডাকুন দেখি আপনার মেয়ে কোথায়। মা, মা চম্পা, এদিকে আয় তো মা।
বাবা, আমাকে ডেকেছেন বাবা?
হ্যাঁ মা।
কেন ডেকেছেন?
মা, মেম্বার সাহেব এসেছে, তার সামনে তুমি বলো মা, কেন ওনার ছেলের সংসার তুমি করবে না? হ্যাঁ বলো দেখি, বলো বলো, ওনার ছেলে কি দোষ করেছে বলো দেখি, কেন ওনার ছেলের সংসার তুমি করবে না? আজ আমি সূক্ষ্ম বিচার করব। বলো দেখি কেন ওনার ছেলের সংসার তুমি করবে না?
কি বলবো মেম্বার সাহেব, মেয়েদের বিয়ে হওয়ার পর মেয়েরা কি চায়? স্বামীর একটু ভালোবাসা, একটু সুখ শান্তি। কিন্তু ওনার ছেলে আমাকে বিয়ে করে বিদেশে কাজে চলে গেছে। মাসে একদিন ফোন করে, ফোন করলে বলে ব্যস্ত আছি রেখে দাও, ভালো আমার সঙ্গে কথাও বলে না। কেমন করে আমি সংসার করব বলুন?
হ্যাঁ তা তো ঠিক, তা তো ঠিক। আহারে, আহ কি কষ্ট, এই অল্প বয়স, দেখতে কত সুন্দরী, এই বয়সে কি কষ্ট করে দিন কাটায়। তাহলে শোনো, তুমি তাহলে ওনার ছেলের সংসার করবে না?
না মেম্বার সাহেব, আমি ওনার ছেলের সংসার আরেক কোনোদিন আমি করব না। আমি আপনার হাত ধরে যেতে রাজি আছি, আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে আমি যাব।
মেম্বার সাহেব, মেম্বার সাহেব একটু বুঝিয়ে বলুন ওকে, বুঝিয়ে বলুন। আচ্ছা শুনুন তাহলে সবাই শুনুন, আমি যে বিচার করব সবাই মেনে নেবেন তো? হ্যাঁ মেম্বার সাহেব, আপনি যে বিচার করবেন আমরা তাই মেনে নেব। তাহলে শোনো মেয়ে, তুমি তাহলে ওনার ছেলের সংসার আর কোনোদিন করবে না?
না না মেম্বার সাহেব, যেখানে সুখ নেই শান্তি নেই সেখানে পড়ে থেকে কি লাভ আছে বলুন?
আমি আপনার হাত ধরে যেতে রাজি আছি, আপনি যেখানে নিয়ে যাবেন সেখানে আমি যাব।
ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি বন্ধ করো। তাহলে শুনলেন সবাই, আমি যেখানে ওকে নিয়ে যাব সেখানে আমার সঙ্গে হাত ধরে যাবে। বেশ মেম্বার সাহেব, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করুন। ঠিক আছে, তাহলে এসো, চলে এসো, আমার হাত ধরে চলে এসো। আমি যেখানে নিয়ে যাব সেখানেই আমার সঙ্গে যেতে হবে।
চলুন তাহলে।
এসো এসো এসো। মেম্বার সাহেব। হ্যাঁ বলুন, আবার ডাকলেন কেন? ওকে নিয়ে গিয়ে একটু বুঝিয়ে পড়িয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন কেমন? ঠিক আছে, চিন্তা করবেন না, আমার নাম হচ্ছে ভজন মেম্বার, আমি বুঝিয়ে পড়িয়ে ঠিক পাঠিয়ে দেবো। এসো এসো, আমার হাত ধরে এসো, এসো দেখি, হাতটা কি নরম গো।
কই আমার স্বামী তো এখন এলো না, এখন কি বিচার শেষ হয়নি?
কই গো গিন্নি,
ওই তো এসেছে।
গিন্নি গো।
কি হলো?
আরে এই দেখো কাকে নিয়ে এসেছি, দেখো দেখো দেখো।
কাকে নিয়ে এসেছে গো?
আরে তুমি বলেছিলে না ওই যে কাজের লোক মেয়ে আনতে, এই তো কাজের মেয়ে নিয়ে এসেছি তোমার জন্য।
বাবা খুব ভালো হয়েছে গো, তুমি কত ভালো, কত ভালো।
<laughs> ভালো তো হবে। আমার নাম ভজন মেম্বর, সূক্ষ্ম বিচার করেছি আজ, আর আসবার সময় এই কাজের মেয়ে তোমার জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ গো, এইটা কি গো?
কেন, এটা আমার বউ।
কি তোমার বউ?
হ্যাঁ আমার বউ তো, আবার কার বউ হবে?
ছি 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 ছি, এ কথা তুমি আগে আমাকে বলনি,
তোমাকে বলতে যাবো কেন?
তাহলে তোমার হাত ধরে আমি আসতাম না।
কি বাজে কথা বলছো তুমি?
ঠিকই বলেছি, তুমি আমাকে বিয়ে করে এনেছো।
কি বাজে কথা বলছে? বেরিয়ে যাও, মিথ্যেবাদী, বেরিয়ে যাও থেকে, বেরিয়ে যাও বলছি।
বেরিয়ে যাবো কেন? তুমি আমাকে বিয়ে করেছো না?
বাজে কথা বলবে না। আমি তোমাকে বিয়ে করেছি
ছি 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 ছি, এ তুমি কি করেছো গো?
কেন?
এ কাকে বিয়ে করে এনেছো তুমি?
আরে বিয়ে করবো কেন? ওকে তো কাজ করবার জন্য নিয়ে এসেছে, আমার হাত ধরে চলে এসেছে।
ছি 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 ছি, আমি তোমাকে ভালো জানতাম। হে ভগবান, আমার কপালে কি এই লেখা ছিল? কাকে আনতে বলেছি, কাকে বিয়ে করে নিয়ে এসেছে? হে ভগবান, আমি কি করলাম? আমার কি হলো, কি হলো ভগবান?
আরে তুমি কান্না করছো কেন? এই গিন্নি, ওরে শুনে যা রে, চলে গেল। কি অবস্থা দেখেছেন দাদারা? অবস্থাটা দেখেছেন? বিচার করতে গিয়ে আমার ঘাড়ে ভূত চেপেছে। আরে কপাল রে, আমার নাম ভজন মেম্বার, বিচার করে শেষ পর্যন্ত আমার কপালে এই লেখা ছিল। এই তোকে আমি বিয়ে করেছি।
হ্যাঁ বিয়ে করেছো তো, তুমি তো বলেছো তুমি আমার হাত ধরে চলো, তোমার কোনো অভাব রাখবো না।
ওরে গিন্নি, ঠিক আছে, আর কি করবো রে গিন্নি, তুই যখন এসেই পড়েছিস আর কি করবো, তাড়িয়ে তো দেয়া যাবে না। আই গিন্নি, তাহলে তোকেও ভালোবাসবো, ওকেও ভালোবাসবো, তোরা দুজনে মিলে আমার সংসার করবি।
বেশ, তাই আমাকে ভুলে যাবে না তো?
আরে তোমাকে কি ভুলতে পারি? তুমি আমার আদরের বউ। হ্যাঁ? বিচার করতে গিয়ে আজ তোমাকেও বিচার করে বিয়ে করেছি। এসো কাছে এসো তাহলে, দেখি তোমার মুখখানা দেখি। হুম,
তোমার তোমার মুখের চুমুটা কি মিষ্টি, সত্যি সত্যি সত্যি।
তাই বুঝি? অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো শপথ দেবতা, অনেক ভালোবেসে হয়েছি তোমার।
সত্যি অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথে যদি চাও তো, শপথে যদি চাও তো শপথে দেবতা, অনেক ভালোবেসে হয়েছি তোমার। বন্ধু এখনো তুমি জানো না সে কথা,
বাবা ভালো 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 গিন্নি।
বন্ধু এখনো তুমি জানো না সে কথা, বলো আমাকে আরো কত দিবে ব্যথা।
বলো আমাকে আরো কত দেবে ব্যথা।
তুমি ছাড়া জীবনে, তুমি ছাড়া জীবনে কে আছে আমার? অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার।
শপথ যদি চাও তো, শপথ যদি চাও তো শপথ দেবতা, অনেক ভালোবেসে হয়েছি তোমার,
অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার,
অনেক ভালোবেসে হয়েছি তোমার।
অনেক ভালোবেসে হয়েছি তোমার।